আমরা যারা কোরবানি করব এবং যারা কোরবানি করব না, জিলহজ মাসের প্রথম 10 দিনের যে আমলগুলি বলেছি, এই আমলগুলির মধ্যে আরেকটা আমল রয়েছে, নিজের হাতের নখ, পায়ের নখ, নাভির নিচের পশম, বগলের নিচের পশম বা শরীরের যে কোনো জায়গার যে কোনো চুল না কাটা। হাজী সাহেবদের সম্মানে, কাদের সম্মানে? হাজী সাহেবরাও এই সময় কাটে না। তা হাজী সাহেবদের সাথে সাথে যারা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকবে, তারাও যদি এটাকে না কাটে, তো আল্লাহ তাআলা তাদেরকেও কোরবানির নেকি দান করবেন। হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলালা যিল হাজ্জা ফাআরাদা আই ইউযাহিয়া, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, অতঃপর তোমাদের যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে, ফালইউমসিক যফরাহু ওয়া শা'রাহু হাত্তা ইউযাহিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী বলেছেন, তোমাদের যারা জিলহজ মাসের চাঁদ দেখেছো এবং কোরবানি করার ইচ্ছা পোষণ করেছো, তারা যেন তাদের হাতের নখ এবং শরীরের চুলগুলাকে যেন ছেড়ে রেখে দেয় কোরবানি করার আগ পর্যন্ত। বিশ্বনবী নিজেও এই আমলটা করেছেন। আমার ভাইয়েরা, এখন প্রশ্ন হলো যে হুজুর, এ তো যে হাদিস আপনি শোনালেন, হাদিস তো যারা কোরবানি করবে তাদের জন্য বললেন। দেখুন প্রিয় ভাইয়েরা আমার, এই জায়গাটা অনেকে বুঝে না, না বুঝে কেউ বলে যে যারা কোরবানি করবে তাদের জন্যই আমলটা, কেউ বলে যারা কোরবানি করবে না তাদের জন্যই আমল না। বাস্তবতাটা কি? আসল হলো অধিকাংশ হাদিসে আসছে যারা কোরবানি করবে, যারা কোরবানি করবে তারা এই আমলটা করবে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে অপর আরেকটা কোরবানির নেকি তাদের আমল নামায় দান করবেন। এটা হলো যারা কোরবানি করবে তাদের জন্য। এই হাদিস মুসলিম শরীফে আসছে, মেশকাতে আসছে, তিরমিজিতে আসছে, আবু দাউদ শরীফে আসছে, অন্যান্য অনেক হাদিস গ্রন্থগুলির মধ্যে এই হাদিস এসেছে। কয়েকটা বর্ণনা এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা এসেছে, হযরতে আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা এসেছে। আর একটা হাদিস এসেছে, যারা কোরবানি করবে না তারাও যদি এই আমল করে, নিজের নখ, নিজের দাড়ি, চুল এগুলাকে না কাটে, তো তারাও কোরবানির সওয়াব পাবে। এই হাদিস বর্ণিত হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এক লোক রাসূলুল্লাহ কোরবানির আলোচনা করতেছেন, তো এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোরবানি করার তেমন কিছুই আমার কাছে নেই, একজনে আমাকে একটা বকরি দিয়েছে দুধ খাওয়ার জন্য, আমি কি এই বকরিটাকে কোরবানি করতে পারবো কিনা? আল্লাহু আকবার। সাহাবীরা নেকির কথা শুনলে ঝাঁপায় পড়তেন, মানে কিচ্ছু নাই কাছে, তার বাচ্চা কাচ্চা যেন একটু দুধ খেতে পারে, জীবন ধারণ করতে পারে। জীবন ধারণের জন্য আরেকজন মুসলিম তার একটা বকরি তারে দিছে, ভাই এই বকরিটা তুমি লালন পালন করো, আর এটার যে দুধ হয় এই দুধটা তুমি খেয়েও তোমার বাচ্চাগুলারে খাওয়াইও। এই ছাড়া তার আর কোনো সম্বল নাই। এত গরিব মানুষ, সেও যখন কুরবানির ফজিলতের কথা শুনছে যে প্রত্যেকটা প্রাণীর প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবেন, এই সওয়াবের কথা যখন বিশ্বনবীর জবানে শুনেছেন, তখন ওই সাহাবীও বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোরবানি করার কিচ্ছু নাই, একজনের দুধ পান করার জন্য একটা বকরি দিয়েছে আমাকে, আমি কি এই বকরিটা কোরবানি করতে পারবো? বিশ্বনবী বলছেন, না, তুমি এটাকে কোরবানি করতে পারবা না, কারণ তুমি তো এটার মালিক নও, এটার মালিক তো আরেকজন, সে তো তোমার দুধ পান করতে দিয়েছে শুধুমাত্র। তো রাসূলুল্লাহ বললেন, তোমাদের জন্য কোরবানি হলো তোমরাও যারা কোরবানি করবে তাদের মতো, তোমরাও যদি তোমরা তোমাদের হাতের নখ, পায়ের নখ, নিজেদের শরীরের লোমগুলিকে, চুলগুলিকে যদি তোমরা না কাটো এই 10 দিন, তাহলে তোমাদেরকেও আল্লাহ তাআলা একটা পূর্ণ কোরবানির নেকি দান করবেন। এই একটা মাত্র হাদিস পাওয়া যায়, যারা কোরবানি করবে না তারাও যদি আমলটা করে তারাও কোরবানির নেকি পাবে, আর যারা কোরবানি করবে তারা যদি আমলটা করে তাহলে তারাও একটা কোরবানির সওয়াব পাবে। এদের ব্যাপারে হাদিস পাওয়া যায় অনেকগুলা। বুঝে আসছে আমার ভাই? ক্লিয়ার হয়েছে টপিকটা? এই জন্য আমি বলি আপনাদেরকে যে আমরা যারা কোরবানি করব আর যারা করব না, সবাই আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ। তাহলে আজকে হচ্ছে 28শে যুলকাদা, আগামীকালকে হচ্ছে 29 তারিখ, অর্থাৎ আগামীকালকে সূর্য ডুবার আগ পর্যন্ত মাথার চুল, হাতের নখ, পায়ের নখ, আরও যা যা কাটার আছে সব কেটে কুটে সাফ সুতরা হয়ে সুন্দর হয়ে থাকতে হবে। কোরবানি যখন করব বা অন্যরা কোরবানি করা শেষ করবে, কোরবানির দিন পুনরায় আবার আমরা আমাদের এই নখ, এরপরে দাড়ি, চুল যেগুলো কাটার সেগুলো আবার কাটবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ?